ঘন কুয়াশার কারণে গ্যাটউইক সহ যুক্তরাজ্যের বেশ কয়েকটি বিমানবন্দরে ফ্লাইট চলাচলে বিঘ্নতা অব্যাহত রয়েছে। শুক্রবার একাধিক ফ্লাইট প্রভাবিত হওয়ার পরে শনিবার হিথ্রো এবং গ্যাটউইকের কয়েক ডজন ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়েছে। যুক্তরাজ্যের প্রধান air traffic control provider NATS বলেছেন, অস্থায়ী বায়ু নিষেধাজ্ঞা কম দৃশ্যমানতার জন্য থাকবে। পূর্বাভাসকারীরা বলেছেন যে কুয়াশা ইংল্যান্ড এবং ওয়েলসের বেশিরভাগ অংশ জুড়ে থাকবে এবং বিশেষত দক্ষিণাঞ্চল জুড়ে দীর্ঘস্থায়ী হতে পারে, তবে পরিস্থিতির পরে উন্নতি হতে পারে। যাত্রীদের তাদের ফ্লাইটের স্থিতি পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। গাড়ি চালকদেরও রাস্তায় অতিরিক্ত যত্ন নেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। শনিবার হিথ্রোতে বিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে, আরও উনত্রিশটি বিলম্ব হয়েছে, যখন গ্যাটউইকে ছাব্বিশটি বিলম্বিত এবং একটি বাতিল করা হয়েছে। গ্যাটউইকের একজন মুখপাত্র বলেছেন, কুয়াশার কারণে অস্থায়ী এয়ার ট্রাফিক বিধিনিষেধ জারি করা হয়েছে, যার কারণে দৃশ্যমানতা দুর্বল হয়ে পড়েছে। বিমানবন্দর কোনো অসুবিধার জন্য ক্ষমাপ্রার্থী, যোগ করে যে বিলম্ব সারাদিন স্থায়ী হতে পারে। ন্যাটস বলেছেন যে এটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ যুক্তরাজ্যের কিছু বিমানবন্দর বিস্তৃত কুয়াশা দ্বারা প্রভাবিত হচ্ছে। শনিবার বার্মিংহাম, ইস্ট মিডল্যান্ডস বা ম্যানচেস্টার বিমানবন্দরে কোনো সমস্যার রিপোর্ট করা হয়নি। শুক্রবার flight tracking website flight radar twenty four এর ডেটা দেখায় যে যুক্তরাজ্য জুড়ে বিমানবন্দর থেকে কয়েক ডজন বহির্গামী ফ্লাইট বাতিল করা হয়েছে এবং আরও কয়েকশো বিলম্বিত হয়েছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ম্যানচেস্টার, গ্লাসগো এবং কার্ডিফ বিমানবন্দরগুলির মধ্যে ছিল যেখানে ফ্লাইটগুলি বিলম্বিত বা বাতিল হয়েছিল। ম্যানচেস্টার বিমানবন্দরে কুয়াশার কারণে শুক্রবার ছত্রিশ বছর বয়সী ইরেমের জার্মানি থেকে যুক্তরাজ্যের ফ্লাইট প্রায় সাত ঘন্টা বিলম্বিত হয়েছিল। তিনি বিবিসিকে বলেন, আমরা বোর্ডিং শুরু করেছি, কিন্তু আমরা এমন একটি জায়গায় আটকে গেছি যেখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আমরা প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। এটি একটি দুঃস্বপ্নের মতো ছিল। তিনি বিবিসিকে বলেন, আমি কোলন থেকে এসেছি, তাই আমরা এখানে আমার পরিবারের সাথে ক্রিসমাসের কিছুদিন কাটিয়েছি। আমরা উত্তর ওয়েলসে আমার স্বামীর পরিবারের সাথে বড়দিন এবং নববর্ষ উদযাপন করতে যাচ্ছি। এটি কিছুটা বিলম্বিত হবে, তবে আমি মনে করি আমরা ভাগ্যবান। আমরা এখনও আগামীকাল তাদের দেখতে পাচ্ছি।